জীবনের মূল কষ্ট মায়ের সাত বেদনাম তখন মায়ের মাথায় আমার সুন্দর মুখ দেখে মায়ের আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা কোথায় গেলে মরে ছারিয়া জনন্দুখী ইয়তিমা আমি চাই না কে হফিরিয়া দুঃখে কষ্টে মায়ের যে বল আমাকে নিয়া শুন করি রহিম এই জীবন তা দেয়া দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া শোধ করিতে পারিব নারী জীবন তা দেয়া কুফাটিয়া ও আমার প্রাণের মা গা কোথায় গেলে মোর ছাড়িয়া জন দোকি ইতিম চাইনাকে হো ফিরা তাহলে বাপ মায়ের আপনাকে খেদমত করতে হবে বিষ্ণু বললেন যার বাপ মা চার বাপ মায় খেদমত করে জান্নাত নিতে পারলো না সে ব্যক্তিটা ধ্বংস হয়ে যাক তোমার মতন হতভাগা পৃথিবীতে কেউ নাই মা বাপ বেঁচে আছে মা বাপ তোমার ব্যবহারে কষ্টে জীবন কাটায় আর তুমি এক রাস্তা দিয়ে মসজিদে নামাজ পড়বে আর আল্লাহ করে বেড়াবে আর বাপ মাকে তুমি কষ্ট দেবে করে নাদান শুনে লাও তোমার জন্য বিশ্বব্যাপী বদুয়া দিয়েছেন তুমি ধ্বংস হয়ে যাবে তুমি ধ্বংস হয়ে যাবে কারণ বাপ মাকে নারাজ করে তুমি দুনিয়ার বুকে চলতে পারো না যদি বাপ মা নারাজ হয় আমি তোমার বাপের ব্যাপারে আপনাকে আলোচনা করব না তবে শুনেলেন কোরআনে যতগুলো আয়াত আছে কোরআনে আল্লাহ তাআলা যত সব বিষয়ে আলোচনা করেছেন আমার ক্ষুদ্র জ্ঞানে আমার বিভিন্ন বই রিসার্চ করে আপনাকে যা পেয়েছে আপনাকে বলছে কোরআনে মা বাপের ব্যাপারে একটা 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 করে যত বর্ণনা করেছেন বুঝিয়ে দিয়েছেন এই রকম কোন বিষয়ে অন্য কোন বিষয়ে এতটা একটা একটা করে বোঝানো হয়নি কারণ মা বাপ এত দামি জিনিস যে বাপ মা যদি नाराज হয়ে যায় তাহলে আপনি ধ্বংস ধ্বংস এবং আপনার কোন ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না এই জন্য আপনাকে এই বাপ মায়ের খিদমত আপনাকে করতে হবে কারণ বাপ মায়ের অবদান এতটা আছে তুমি যেদিন বিবাহ করবে তোমার যখন বাড়িতে সন্তান আসবে সেদিন তুমি বুঝতে পারবে বাপ মা কাকে বলা হয় নাম্বার তিন যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু রমজান মাস পাওয়ার পরে তার উনকে মিটিয়ে নিতে পারল না ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যা এই রমজান মাসকে আপনাকে খুব গুরুত্ব সঙ্গে দিতে হবে কি কি করলে আমার এই রমজান মাসটা পুরো মাকামাল হবে আমি कामयाब হয়ে যাব এই তালাশ আপনা করতে হবে কদিন আলোচনা করলাম রমজান মাসের প্রস্তুতি সম্পর্কে মিনিমাম 4টা দিন আলোচনা করেছি আজকে আলোচনা করছি এই রমজান মাসের গুরুত্বটা কতটা আছে রমজান মাসে কি আল্লাহ নালা রেখেছেন আল্লাহ তাআলা একটা একটা করে বলছেন যেমন আল্লাহ বলেন শাহরুল রমজান মাসে আল্লাহ তালা কোরআনকে অবতীর্ণ করেছেন এই রমজান মাসে কোরআনকে আল্লাহ